রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলন করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
পরিচিত অনেকে বলবেন এটা
এ সময় সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের জবাব দেন তিনি। উপদেষ্টা বলেন, বর্তমান সরকারের চূড়ান্ত লক্ষ্য একটি সঠিক নির্বাচনের ব্যবস্থা করা।
পরস্পরকে মেনে নেওয়ার একটা পরিবেশ আসুক দেশে।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানে নিহতদের প্রকৃত সংখ্যা এখনও চূড়ান্ত হয়নি। জানান, সরকারে থাকা দুই সমন্বয়ক প্রাথমিক ৪৫০ জনের মধ্যে নির্ভুলভাবে চূড়ান্ত তালিকা করবেন।
যারা এই এবং ফলে হয়েছে যেটা, আমি যে মেসেজটা আমার জন্য জরুরি সেটা
বলেন, জনজীবনে শৃঙ্খলা ফেরানো ও অর্থনীতি পুনরুদ্ধার সরকারের অগ্রাধিকার।
মানুষের মাঝে আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হলো ভিজিবল করতে হবে জিনিসগুলি এমনভাবে যাতে মানুষ সেটাকে গ্রহণ করে যে না, আসলেই আমাদের স্বার্থ রক্ষিত হয়েছে।
এই উপদেষ্টা বলেন, সরকার সব দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। জানান, সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে দেওয়ার কোনো অঙ্গীকার কেউই করেনি।
এখন আমি শুধু এটুকু বলতে পারি যে আমি এরকম কোনো অঙ্গীকার করি নাই। আর আমার খুব সন্দেহ যে রাস্তার ছাত্ররা এই অঙ্গীকার করেছে গিয়ে আমেরিকার কাছে, খুবই আনলাইকলি। সম্পর্কটা শুধু দুটো দেশের মধ্যে না, দেশের সরকারের মধ্যে না, দুটো দেশের সার্বিক যে অস্তিত্ব তার মধ্যে মানুষ খুব গুরুত্বপূর্ণ। মানুষ যেন ভাবে যে ভারত আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু, আমরা এটাই চাই।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে আইন মন্ত্রণালয়ে কিছু বললে পদক্ষেপ নেবে পররাষ্ট্র মন্ত্রণালয়।
কিন্তু যারা এই অ্যাট্রোসিটি যারা,
তিনি মনে করেন, এ বিষয়ে দিল্লিও সহযোগিতা করবে।
শেখ হাসিনা ফিরবেন কিনা সেটা তো আমার বিষয় না, সেটা আপনারা তাকে জিজ্ঞেস করবেন। আইন মন্ত্রণালয় যদি বলে যে তাকে ফিরিয়ে আনার জন্য চিঠি দেন, আমি দেবো। ফরেন সেক্রেটারি তখন একটা চিঠি পাঠিয়ে দেবেন।
এই মুহূর্তে একটি অস্থির অবস্থা বিরাজ করছে জানিয়ে স্থিতিশীলতা ফিরে এলে সরকারের মেয়াদ কতদিন হবে তা
এই বিশাল সংখ্যক।